করে যদি দশ টাকা করে বিক্রি করতে হয় তাহলে আমাদের মনের মধ্যে তো কষ্ট লাগবেই। আমরা দুপুরবেলা পরের খাতে কাজ করি আর বিকালে নিজের খাতে। আমি বলতে চাই যে ক্ষীরাটাই আমি বিক্রি যেন বেশিভাবে বিক্রি করতে পারি।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এখন অবস্থান করছি জীবননগর উপজেলার হাসাদা গ্রামের বদিনাথপুর মাঠে। এই মাঠে শত শত বিঘা আসলে শসা বা খিরা বলে আমরা যেটাকে চিনি, সেই খিরার ক্ষেত। যদি একটু আপনাদেরকে ব্যাক সাইডে দেখাই, যে আমাদের দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে কিন্তু আসলে শত শত বিঘা কিন্তু আসলে খিরা বা শশার ক্ষেত। তো বর্তমান সময়ে কিন্তু রমজান চলে যাওয়ার পরে কিন্তু এই খিরা ক্ষেতে যারা কৃষক আছেন তাদের কিন্তু খুবই দুর্ভিক্ষ ভিতরে তারা পড়ে গেছে, কারণ খিরা বা শশার কিন্তু কোনো প্রকার আসলে দাম নেই বা বাজারে তেমন একটা চাহিদা নেই। তো আমরা এক জায়গায় এসেছি, এখানে এক কৃষক ভাই আছে, তার কাছ থেকে আমরা শুনবো যে বর্তমান সময়ে খিরা কয় টাকায় বিক্রি করতেছে বা কেমন চলতেছে। তো চলুন তার মুখ থেকে আমরা বাকিটা শুনি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি।
আপনার নাম কি ভাই?
ঠান্ডু।
ঠান্ডু ভাই। যেখানে আমরা এখন অবস্থান করছি এই এই জায়গাটার নাম কি?
এটা কন্দপুর।
কন্দমপুর।
জি।
এটা কি হাসাদার ভিতরে নাকি জীবননগরের ভিতরে?
এই হাসাদা জীবননগর দুটোর মধ্যেই মাঝখানে।
আচ্ছা আচ্ছা, এই মাঠে এসে যেটা দেখলাম সেটা হচ্ছে যে শত শত বিঘা শুধু এই যে শশা বা ক্ষীরার ক্ষেত, এখানে তো অনেক ক্ষীরার ক্ষেত।
জি।
এখন বর্তমানে তো আসলে ক্ষীরার দাম খুবই কম, রমজান চলে যাওয়ার পরে ক্ষীরার দাম খুবই কম।
জি।
তো আপনারা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত পরিশ্রম করে যাচ্ছেন এই ক্ষেতে। তো কেমন আশাবাদী বা কেমন আশা করতেছেন এই ক্ষেত থেকে আপনারা?
এখন আশাবাদী মানে ক্ষীরার চাষ মনে করেন এখন তো দশ টাকার বাজার, সবাই আশা দিচ্ছে, বলছে রোজার পরে রমজানের পরে মনে করেন দাম বাড়তে পারে, ওই জন্যেই হাল তো ছাড়া যাবে না।
জি। আচ্ছা
এই জন্যে চাষাবাদে মনে করেন সার পানি দিয়ে আমাদের যত্ন করে রাখা, যদি রমজানের পর যদি দাম বাড়ে ওই জন্য আমাদের ক্ষীরাটা
আচ্ছা, রোজা তো অলরেডি চলে গেছে। এখন এই বর্তমান যে বাগান আমরা রয়েছে এখান থেকে কি বিক্রি করেছেন আপনি শশা?
এখন না এখনও বিক্রি হয়নি। ওই জন্যেই মানুষ আশা দিচ্ছে যে আপনাদের এসব ক্ষীরা বিক্রি হবে।
বিক্রি করেননি? জি।
যে রোজার ভেতরে যাদের ক্ষীরা উঠেছে তাদের বিক্রি হয়নি, আর এখন যাদের ধসছে গাছে এদের ক্ষীরাটা বিক্রি হতে পারে।
আসলে আপনারা যে কৃষক মানুষ কতটা পরিশ্রম করেন সেটা হচ্ছে আসলে আপনার শরীর দেখে বোঝা যাচ্ছে। এখনো কিন্তু ঘাম ঝরছে এবং এখন কিন্তু পাঁচটা তিরিশ বাজে।
সে সে তো
এই যে বিকালের সময় অন্যান্য যারা কর্মজীবী মানুষ আছে তারা কিন্তু এই সময় রেস্ট করে, খেলাধুলো করে, কিন্তু দেখেন আপনারা কৃষক ভাই, আপনারা কিন্তু দেশের সম্পদ, আপনাদেরকে কিন্তু আমরা মূল্যায়ন করি না।
জি, কিন্তু আমাদের তো আমাদের তো রেস্ট করার সময় নেই বিকালে। আমরা দুপুরবেলা পরের খাতে কাজ করি আর বিকালে নিজের খাতে। মনে করেন এ দেখেন এই কাজটা করবো, এখন সে সন্ধ্যা হয়ে যেতে পারে, সন্ধ্যার সময় বাড়ি যাব। এখন নিজের খাতও দেখতে হবে, পরের খাতও দেখতে হবে, আর চাষাবাদই আমাদের সব।
এত কষ্ট করে যে এই ফসলটা ফলান, এখন দিন শেষে যদি আপনি ন্যায্য মূল্যটা না পান তাহলে কেমন লাগে?
তাহলে কষ্ট লাগবে। এখন এত টাকা খরচ করে এই খিরা চাষ করে যদি দশ টাকা করে বিক্রি করতে হয় তাহলে আমাদের মনের মধ্যে তো কষ্ট লাগবেই যে আমাদের দাম হচ্ছে না, এত টাকা খরচ করে খিরা চাষে কোনো লাভবান হতে পারছি না আমরা।
আপনার এখানে কতটুকু জমি আছে ভাই?
এটা দশ কাঠা জমি,
এখানে আনুমানিক কত টাকা খরচ হয়েছে?
কতটা এইটা এইটুকুনা জমিতে আনুমানিক প্রায় পাঁচ সাত হাজার টাকা খরচ, এখনও উঠিনি মনে করেন। আর নিজের পরিশ্রম বাদ, এই এর ভেতরে যত কাজ করেছি মনে করেন সব বাদ, এগুলো শুধু লগত টাকা সাত হাজার টাকা খরচ হয়েছে।
পরিশ্রম বাদ। জি আচ্ছা, আসলে এটা আসলে বলে বোঝানোর মতো না। দর্শক দেখেন, আমাদের আসলে যারা কৃষক ভাই আছেন তারা দেশের সম্পদ। আপনাদেরকে স্যালুট করি। আমি নিজেও কৃষক, আমি কৃষি সেক্টর নিয়ে কাজ করি, এগ্রিকালচার সেক্টরে আমি নিজেও কাজ করি। এবং আসলে এই কৃষককে, কৃষি কাজকে ভালোবাসি বলে আমি গ্রামাঞ্চল এভাবে ঘুরে বেরিয়ে বেরিয়ে আপনাদের মতন যারা কৃষক ভাই আছেন একদম প্রান্তিক পর্যায়ে তাদেরকে আমরা আমি এভাবে তাদের ভিডিও ধারণ করি। তো আপনার এই বাগানে এসে দেখতেছি যে আপনি পরিশ্রম করতেছেন। ওই আমি যখন জীবননগরে যাচ্ছিলাম ওই মানে ওই রাস্তা থেকে দেখি, দেখে এখানে আসলাম, তারপর আপনার সুরটা নেওয়া।
জি,
তো বর্তমান সময়ে ক্ষীরের দাম খুবই কম। আসলে দেশের মানুষ এটা জানে, ন্যায্য মূল্য যদি কৃষক না পায় তাহলে আসলে দিন শেষে কৃষকের মন মানসিকতা যে কেমন হয়, যে শুধু কৃষক আসলে সেই বুঝতে পারে। এটা আসলে সাধারণ পাবলিক বা যারা ঊর্ধ্বতম কর্মকর্তা তারা কিন্তু বুঝতে পারবে না। তো আপনি শেষ যদি কিছু বলতে চান বলেন ভাই দর্শকদের জন্য
আমি আর শেষ কি বলবো, আমি বলতে চাই যে ক্ষীরাটাই আমি বিক্রির যেন বেশিভাবে বিক্রি করতে পারি আমি ভালোভাবে, আর বেচা কেনা ভালো হলে তো আমাদের কৃষকদের মুখে এমনি হাসি ফুটবে।
ভালোভাবে। জি জি জি,
তাছাড়া আর আমি কিছু বলতে চাই না। এখন
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি কাজ করার ভিতরে আপনি আমাদেরকে সময় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে আবার দেখা হবে, কাজ করবেন।
আমাদের শসা হয়নি, এখন কিভাবে আপনাদের দেবো এটা।
না, আমি শসা অলরেডি খেয়েছি, আমি যে শসা অলরেডি পাশের ক্ষেত থেকে খেয়েছি, তো তারপরে আমি এখানে আসলাম। আপনাকে অনেক ধন্যবাদ, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।